প্রিয় দর্শক, Green Bangla travel চ্যানেলে আপনাদের স্বাগতম। এটা কি আবিষ্কার করল চীন, যা দেখে ঘুম হারাম হয়ে গেল আমেরিকার। চলুন দেখে আসি Green Bangla travel চ্যানেলে আজকের এ পর্বে। রাতের আকাশ, হঠাৎ আলোর রেখা, যেন কোনো উল্কার পিণ্ড আকাশ থেকে নিচের দিকে ধাবিত হচ্ছে, কিন্তু আসলে উল্কা নয়। এটার গতি, শব্দ সবকিছু অন্যরকম। 2025 সালের মে মাসের এক রাত, প্যাসিফিক মহাসাগরের মাঝখানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গুপ্ত সামরিক ঘাঁটির রাডারে হঠাৎ ধরা পড়ল কিছু। দেখার কয়েক সেকেন্ডের মধ্যে সেটি 7000 কিলোমিটার দূর থেকে এত কাছে চলে এলো যে রাডার অপারেটরদের হাতে ঘাম জমে গেল। চীনে গোপন সভা বেজিংয়ে। লম্বা টেবিল ঘিরে বসে আছে চীনের সামরিক বাহিনীর কর্মকর্তারা। টেবিলে এক কোণে রাখা কালো কাভারের ভিতর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো একটি ধাতব নীলচে রঙের ছোট মডেলের বিমান। কিন্তু এটা কোনো সাধারণ বিমান নয়, এটা যে ফ্যান্টম এক্স, চীনের নতুন প্রজন্মের Hypersonic bomber. প্রকৌশলী বিভাগের বিজ্ঞানীরা একে ডাকছেন আকাশের ভূত, কারণ এটি আকাশে থাকলেও স্যাটেলাইট বা রাডারে কিছুতেই ধরা পড়ে না। ফ্যান্টম এক্সের ক্ষমতা, এটি তৈরি করা হয়েছে এমন একটি ইঞ্জিন দিয়ে যা ম্যাগনেটিক প্লাজমা সেল ব্যবহার করা হয়েছে। এতে বায়ুর সাথে ঘর্ষণ এত কম হয় যে 12,000 কিলোমিটার প্রতি ঘন্টায় ছুটলেও এটা অদৃশ্য থাকে। রাডারের ক্ষমতা মহাশূন্যের উপর প্রান্তে উঠে তারপর লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। আবার 5000 কিলোমিটারের বেশি দূর থেকে পারমাণবিক ও ইএমপি মিসাইল নিক্ষেপ করতে পারে। তার নিজের একটি এআই সিস্টেম আছে, যা পাইলট অচেতন হলেও মিশন সম্পূর্ণ করতে পারে। এ প্রযুক্তি এত উন্নত যে আমেরিকার গোয়েন্দারা ধারণাই করতে পারেনি চীন এত দ্রুত এমন কিছু বানাতে পারে। আমেরিকার আতঙ্ক, ওয়াশিংটন ডিসিতে পেন্টাগনের জরুরি বৈঠক।
বড় স্ক্রিনে দেখানো হচ্ছে স্যাটেলাইটের ফুটেজে একটি বিন্দু হঠাৎ চীনের উপকূল থেকে উড়ে উঠে কয়েক মিনিটের মধ্যে হাওয়াইয়ের কাছাকাছি চলে গেছে। এত দ্রুত গতি এবং একদম অদৃশ্য। মার্কিন বিমান প্রতিরক্ষা সেটাকে ধরার জন্য ফাইটার জেট পাঠালো। কিন্তু যখন জেটগুলো আকাশে উঠল, রাডারের স্ক্রিনে দেখল বিন্দুটি গায়েব হয়ে গেছে। চীনের প্রথম গোপন অভিযান। চীনের পূর্ব উপকূল থেকে গভীর রাতে ফ্যান্টম এক আকাশে উড়ল। লক্ষ্য দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবহরে একটি গোয়েন্দা জাহাজ। আমেরিকান জাহাজের নাবিকরা হঠাৎ আকাশে দেখল একটা তীব্র নীল আলো। তারপর পুরো জাহাজের ইলেকট্রনিক সিস্টেম বন্ধ হয়ে গেল। রেডিও, রাডার, এমনকি ইঞ্জিন। 20 সেকেন্ড পর আবার চালু হলো। জাহাজের ক্যাপ্টেন বুঝতে পারল তারা এতক্ষণ কারো নজরে ছিল। চীনের গোপন পরিকল্পনা। উচ্চ পর্যায়ের বৈঠকে চীনের প্রেসিডেন্টের সামনে উপস্থাপন করা হলো ফ্যান্টম এক্স এর পরবর্তী ধাপগুলো। এবার শুধু বিমান নয়, এর প্রযুক্তি স্পেস ফোর্সেও ব্যবহার হবে, অর্থাৎ পৃথিবীর কক্ষপথ থেকে মুহূর্তে আঘাত হানতে পারবে আমেরিকা। মার্কিন সিনেটের ইন্টেলিজেন্স কমিটির রিপোর্টে লেখা হলো, এটি কেবল একটি বিমান নয়, এটি নতুন যুদ্ধের সূচনা। শেষ সংঘর্ষের পূর্বাভাস। প্রশান্ত মহাসাগর আকাশে আমেরিকার B-2 আর চীনের ফ্যান্টম এক্স মুখোমুখি হল। দুটোই আকাশের ভূত, একে অন্যকে দেখতে পাচ্ছে না, কিন্তু জানে প্রতিপক্ষ কাছে আছে। এবং তখনই চীনা বিমান এআই সিস্টেম হঠাৎ সক্রিয় হয়ে গেল। স্ক্রিনে ভেসে উঠল একটি বার্তা, লক্ষ্য লকড। অজানা এক ভবিষ্যৎ। এখনও পর্যন্ত কেউ জানে না সেই রাতে কি আসলে ঘটেছিল। পেন্টাগন রিপোর্টে সেই পৃষ্ঠা ফাঁকা। চীনের সংবাদ মাধ্যমে কোথাও কোনো খবর নেই। কিন্তু গোয়েন্দা মহলে গুঞ্জন আছে, চীনের হাতে এমন একটি অস্ত্র আছে যা শুধু যুদ্ধ নয়, গোটা বিশ্ব রাজনীতিতে ভবিষ্যৎ বদলে দিতে পারে। আপনাদের ধন্যবাদ।